হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই বিশেষ ট্রেনিং সেশনে আমরা শিখব কিভাবে ইফেক্টিভ ইনভাইটেশনের মাধ্যমে একজন সফল ইন্সুরেন্স এজেন্ট হওয়া যায়। আপনারা কি কখনো এমন অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন যেখানে কেউ ইনভাইট করেছিল কিন্তু আপনার ইচ্ছাই হয়নি সেখানে যোগ দিতে, কিংবা আপনি কাউকে আমন্ত্রণ জানিয়ে প্রত্যাখ্যান হয়েছেন? অনেক এজেন্ট আছেন যারা অতিথি তালিকা তৈরি করতে পারেন না, অনেকে সঠিকভাবে আমন্ত্রণ জানাতে পারেন না, আবার ভুল ইনভাইটেশনের কৌশলে মানুষ আগ্রহ হারিয়ে ফেলে। আজ আমরা শিখব কিভাবে সঠিক উপায়ে আত্মবিশ্বাসের সাথে এবং পেশাদার কৌশলে ইনভাইট করতে হয়। আজকের এই ট্রেনিং শেষে আপনি শিখতে পারবেন যে সমস্ত বিষয়গুলো, তার মধ্যে নাম্বার 1 হচ্ছে কিভাবে একটি পাওয়ারফুল গেস্ট লিস্ট তৈরি করবেন। 2 নাম্বার হচ্ছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার করে কিভাবে ইনভাইট করবেন। 3 নাম্বার হচ্ছে ক্লেম ফর্মুলা প্রয়োগ করে নতুন মানুষের সাথে সংযোগ তৈরি করবেন। 4 নাম্বার হচ্ছে টেলিফোন এবং অফলাইন ইনভাইটেশন কৌশল রপ্ত করবেন। এবং 5 নাম্বার হচ্ছে ABC principle প্রয়োগ করে সফলভাবে ক্লায়েন্ট কনভার্ট করবেন। আপনার ইন্সুরেন্স ক্যারিয়ারে আপনি যদি সঠিক ব্যক্তিদের সাথে সঠিক কথোপকথন করতে পারেন তাহলে আপনার সফলতা নিশ্চিত। আমরা আজ সেই কৌশলগুলো শিখব যা আপনাকে একজন সফল ইন্সুরেন্স এজেন্ট হিসাবে গড়ে তুলবে। এবার শুরু করা যাক। ইফেকটিভ ইনভাইটেশন, সফল ইন্সুরেন্স ক্যারিয়ার গঠনের কৌশল। কোনো ব্যক্তিকে আমন্ত্রণের আগে যে 6টি যোগ্যতা অবশ্যই আপনার থাকতে হবে, তার মধ্যে নাম্বার 1 হচ্ছে বিশ্বাস স্থাপন করা। নিজের দক্ষতা ও কোম্পানির উপর আস্থা রাখুন। ইন্সুরেন্স কোম্পানির গ্রহণযোগ্যতা যাচাই করুন। যাচাই করবার ক্ষেত্রে যেসব বিষয় দেখা খুবই জরুরি এবং ওই সমস্ত বিষয়গুলো যাচাই করার পর যদি সবগুলো পজিটিভ হয় তাহলে অবশ্যই আপনি ওই কোম্পানিতে মন দিয়ে কাজ শুরু করতে পারেন। তার মধ্যে নাম্বার 1 হচ্ছে কোম্পানির গ্রহণযোগ্যতা ও অনুমোদন। কোম্পানিটি সংশ্লিষ্ট রেগুলেটরি বোর্ডের অনুমোদিত কিনা তা যাচাই করুন। এটি দীর্ঘমেয়াদী বিশ্বস্ত কোম্পানি কিনা তা দেখার জন্য রেটিং এবং গ্রাহকদের পর্যালোচনা দেখে নিন। 2 নম্বর হচ্ছে পলিসির স্বচ্ছতা ও শর্তাবলী। পলিসির টার্মস অ্যান্ড কন্ডিশন ভালোভাবে বুঝতে হবে। ক্লেম সেটেলমেন্ট প্রসেস সহজ ও কার্যকর কিনা তা যাচাই করুন। লুকানো চার্জ বা অতিরিক্ত শর্ত আছে কিনা তা খতিয়ে দেখুন। 3 নম্বর হচ্ছে পেমেন্ট ও রিটার্ন গ্যারান্টি। প্রিমিয়াম কত, কবে দিতে হবে, পরবর্তী রিটার্ন কিভাবে এবং কত শতাংশ পাওয়া যাবে, পরিপূর্ণ বা আংশিক রিফান্ড পলিসি আছে কিনা। 4 নম্বর হচ্ছে কোম্পানির আর্থিক অবস্থা।
কোম্পানির বছরের লাভ লোকসানের রিপোর্ট ও আর্থিক স্থায়িত্ব পর্যবেক্ষণ করুন। যদি কোম্পানির বড় লোন বা দেনা থাকে তাহলে তা ঝুঁকির কারণ হতে পারে। 5 নম্বর হচ্ছে ক্লেম সেটেলমেন্ট রেকর্ড। ইন্সুরেন্স কোম্পানিটি কিভাবে এবং কত দ্রুত ক্লেম পরিশোধ করে তা পরীক্ষা করা অবশ্যই জরুরি। আগের গ্রাহকদের রিভিউ এবং রেটিং দেখুন। 6 নম্বর হচ্ছে চুক্তি ও আইনি বিষয়। লিখিত চুক্তি ভালোভাবে পর্যালোচনা করুন। প্রয়োজনে কোনো আইনজীবী বা বিশেষজ্ঞের পরামর্শ নিন। 7 নম্বর হচ্ছে সেবা ও কাস্টমার সাপোর্ট। জরুরি পরিস্থিতিতে কোম্পানির হেল্পলাইন বা কাস্টমার কেয়ার কার্যকর কিনা তা যাচাই করুন। অভিযোগ বা সমস্যার সমাধান দ্রুত হয় কিনা তা নিশ্চিত করুন। তাহলে এই সমস্ত বিষয়ে যদি আপনার আস্থা অর্জন হয় তাহলে আপনি বিজনেসটা শুরু করতে পারেন। এবার 2 নম্বর হচ্ছে বিজনেস স্ট্রাকচার তৈরি করুন, যেখানে আপনার কাজ হচ্ছে গেস্ট লিস্ট তৈরি করা, আপনি কাদেরকে আমন্ত্রণ করবেন তাদেরকে লিস্টে নিয়ে আসা। এরপর কিভাবে আমন্ত্রণ জানাবেন সেটা শিখতে হবে, কিভাবে অতিথিদের সংযুক্ত করবেন তা জানতে হবে, কিভাবে নতুন লিডার তৈরি করবেন তা আপনাকে শিখতে হবে। এরপর হচ্ছে সঠিক দৃষ্টিভঙ্গি বা অ্যাটিটিউড গড়ে তুলুন, ইন্টারনাল অ্যাটিটিউড, এক্সটার্নাল অ্যাটিটিউড। এরপর হচ্ছে proactive attitude, reactive attitude, negative attitude, positive attitude, good attitude, wrong attitude and right attitude. তাহলে আপনাকে জানতে হবে আপনার ইন্টারনাল অ্যাটিটিউড কীরকম হওয়া উচিত, আপনার এক্সটার্নাল অ্যাটিটিউড যেরকম হওয়া উচিত, নেগেটিভ অ্যাটিটিউড থেকে নিজেকে সেভ করা এবং নিজের মধ্যে রাইট অ্যাটিটিউড লালন করা। এরপরে 4 নাম্বার হচ্ছে ড্রিম বা স্বপ্ন। অনেকেই মনে করেন স্বপ্ন শুধু রাতের ঘুমের মধ্যেই আসে, কিন্তু ডক্টর APJ Abul Kalam আমাদের স্বপ্ন সম্পর্কে একটি ভিন্ন ধারণা দিয়েছেন। তিনি বলেছেন, স্বপ্ন মানে শুধু ঘুমের মধ্যে দেখা কল্পনা নয়, বরং যা তোমাকে ঘুমাতে দেয় না সেটাই প্রকৃত স্বপ্ন। স্বপ্ন ও কল্পনার পার্থক্য। ঘুমের মধ্যে দেখা স্বপ্ন ক্ষণস্থায়ী, যা ঘুম ভাঙার সাথে সাথেই মিলিয়ে যায়, কিন্তু সত্যিকারের স্বপ্ন হলো এমন একটি লক্ষ্য যা আমাদের অন্তরে থেকে তাড়িত করে, যা আমাদের শান্তিতে ঘুমাতে দেয় না যতক্ষণ না সেই স্বপ্ন পূরণ করতে পারি। জীবনে সফল হতে হলে সঠিক লক্ষ্য থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে ব্যক্তি জানে সে কোথায় যাচ্ছে তার জন্য পুরো পৃথিবী পথ করে দেয়। অর্থাৎ যিনি তার লক্ষ্য সম্পর্কে নিশ্চিত, তিনি একের পর এক বাধা অতিক্রম করে সফলতার দিকে এগিয়ে যেতে পারে।
এবং সর্বশেষ হচ্ছে বিলিভ your self, আপনার নিজের উপর বিশ্বাস রাখা। এবং এখানে কিছু আমরা এক্সাম্পল দেখতে পাচ্ছি, তার মধ্যে স্টিফেন হকিং, নিক ভিজুসিক এবং আমাদের বাংলাদেশের ক্রিকেটার মুশফিকুর রহিম। জীবনের সাফল্যের মূল চাবিকাঠি হলো নিজেকে বিশ্বাস করা। কঠিন পরিস্থিতি, শারীরিক সীমাবদ্ধতা বা ব্যর্থতা কিছুই যদি আমাদের আত্মবিশ্বাস নষ্ট করতে না পারে, তবে আমরা অসাধারণ কিছু অর্জন করতে পারি। এর বাস্তব উদাহরণ হলেন স্টিফেন হকিং, নিক ভিজুসিক এবং মুশফিকুর রহিম। তাদের জীবন থেকে আমরা শিখতে পারি, যদি আমরা নিজেদের উপর বিশ্বাস রাখি তাহলে কোনো বাধাই আমাদের থামাতে পারবে না। স্টিফেন হকিং শারীরিক সীমাবদ্ধতাকে জয় করে বিশ্বকে চমকে দেওয়া এক প্রতিভা এবং নিক ভিজুসিক জন্মগতভাবে হাত পা ছাড়াই জন্ম নেওয়া রোগে আক্রান্ত ছিলেন। ছোটবেলায় তিনি হতাশ হয়ে পড়েছিলেন, আত্মহত্যার কথাও ভেবেছিলেন, কিন্তু তিনি উপলব্ধি করেন যে শারীরিক অক্ষমতা তার স্বপ্নকে থামিয়ে রাখতে পারবে না। তিনি নিজের জীবনের উদ্দেশ্য খুঁজে পান। তিনি সারা বিশ্বে ভ্রমণ করে মানুষকে আত্মবিশ্বাস ও জীবনের প্রতি ভালোবাসা শেখান। মুশফিকুর রহিম তিনি লড়াই, অধ্যবসায় এবং আত্মবিশ্বাসের অনন্য উদাহরণ।
Rahim, Test captain for Bangladesh, said
তাহলে এজন্যই নিজেকে বিশ্বাস করুন, আপনার লক্ষ্য স্থির করুন এবং সামনে এগিয়ে যান, কারণ সফলতা সেই ব্যক্তিদের ধরা দেয় যারা নিজেদের উপর বিশ্বাস রাখে।
Scoop. What a shot that is. One bounce away, wasn't far from going for six.
এখন হচ্ছে ইফেকটিভ ইনভাইটেশন strategy.
Yeah, fine leg back.
ইনভাইটেশনের ধাপসমূহ আমরা প্রথমে জানব। তার মধ্যে নাম্বার 1 হচ্ছে গেস্ট লিস্ট করা বা অতিথির তালিকা করা। এখানে আমরা যেটা দেখব সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে অতিথির তালিকা সংগ্রহ করা। যেমন এখানে আমরা Facebook, YouTube, LinkedIn, Instagram, Twitter সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার করতে পারি। তাহলে এখানে আমরা ক্লেম ফর্মুলা অনুসরণ করতে পারি। তাহলে ক্লেমের সি দিয়ে হচ্ছে কানেক্ট, যেখানে আমরা প্রতিদিন 5 জন নতুন ব্যক্তির সাথে সংযোগ করতে হবে। এল দিয়ে হচ্ছে লাইক অ্যান্ড কমেন্ট, 1000 প্লাস সদস্য বিশিষ্ট গ্রুপে যোগ দিন এবং নিয়মিত লাইক কমেন্ট করতে হবে। ক্লেমের এ দিয়ে হচ্ছে অ্যাড, সক্রিয় ব্যক্তিদের বন্ধু তালিকায় যুক্ত করতে হবে। এবং ক্লেমের লাস্ট যেই বিষয়টা হচ্ছে এম, এম দিয়ে হচ্ছে মেসেজ। তারা যদি আপনার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে তাহলে প্রথমে একটি বন্ধুত্বপূর্ণ মেসেজ পাঠান। এরপর হচ্ছে ব্যক্তিগত উৎস থেকে অতিথি তালিকা তৈরি করা, যেখানে আমরা ফ্রেন্ডস ফর্মুলা মেনটেন করতে পারি। এখানে এফ দিয়ে হচ্ছে ফ্রেন্ডস, আর দিয়ে হচ্ছে রিলেটিভস, I দিয়ে হচ্ছে ইম্পর্টেন্ট পারসন, ই দিয়ে হচ্ছে এমপ্লয়ি, এন দিয়ে হচ্ছে নেইবার্স, ডি দিয়ে হচ্ছে ডক্টরস, আর এস দিয়ে হচ্ছে স্ট্রেঞ্জার অথবা স্টুডেন্টস।
এরপরে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে A to Z ফর্মুলার মাধ্যমে আমরা আমাদের লিস্ট তৈরি করতে পারি। A to Z formula আপনি যেভাবে ইউজ করবেন তার মধ্যে আপনি নামের খেলা দিয়ে আপনি কাজটা করতে পারেন, যেমন এ দিয়ে আবুল কালাম, এ দিয়ে আশফাক, এরপর বি দিয়ে বাবুল হতে পারে। এইভাবে করে আপনি নামের খেলা দিয়ে আপনি কাজটা করতে পারেন। এরপর আপনি এরিয়া ভিত্তিক বা অঞ্চল ভিত্তিক আপনি চিন্তা করতে পারেন, যেমন আপনি সি দিয়ে চাঁদপুর, ডি দিয়ে ঢাকা, তাহলে ঢাকাতে আপনার যদি কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন থেকে থাকে, এইভাবে আপনি লিস্টটা করতে পারেন। তাহলে আমরা জানলাম যে কিভাবে ফ্রেন্ডস ফর্মুলাতে লিস্ট করতে হয়, কিভাবে A to Z ফর্মুলাতে লিস্ট করতে হয় এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মাধ্যমে কিভাবে গেস্ট লিস্ট করতে হয়। তাহলে আমরা এভাবে করে আমরা হাজার হাজার গেস্ট লিস্ট তৈরি করতে পারি। এরপর হচ্ছে সোশ্যাল মিডিয়ায় কার্যকর ইনভাইটেশন পদ্ধতি। সর্বপ্রথম আপনাকে ফেসবুক প্রোফাইল সম্পূর্ণ করতে হবে। ফেসবুক প্রোফাইলের পিকচার, কাভার ফটো, বায়ো এবং কন্ট্যাক্ট ইনফরমেশন আপডেট করতে হবে। পেশাদার এবং বিশ্বাসযোগ্য ইমপ্রেশন তৈরি করতে হবে। ফেসবুক পোস্টিংয়ের একটা রুলস আছে, সেই রুলসটা হচ্ছে 12:6:2। প্রতিদিন আপনাকে 3টি পোস্ট এবং সপ্তাহে টোটাল 20টি পোস্ট করতে হবে। তার মধ্যে 12টি হচ্ছে নন বিজনেস পোস্ট, যেখানে থাকবে র্যান্ডম পোস্ট। র্যান্ডম পোস্টের মধ্যে থাকবে ফ্যান পোস্ট এবং নিউজ, এরপর মিডিয়া সংক্রান্ত বিষয়। এরপর হচ্ছে এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য প্রশ্ন করা, এরপর হচ্ছে পরামর্শ চাওয়া বা দেওয়া, এরপর মোটিভেশন কোটস থাকবে, এরপর পারিবারিক এবং ব্যক্তিগত মুহূর্ত শেয়ার করা যাবে। পরবর্তী 6টি থাকবে ইন্সপাইরেশনাল পোস্ট, যেখানে টিম রিকগনিশন, এরপর থাকবে সাফল্যের গল্প, এরপর থাকবে ট্রান্সফরমেশন এবং আপনার আগে এবং পরের কিছু ছবি এখানে আপনি পোস্ট করতে পারবেন। এবং দুটি থাকবে পাওয়ার পোস্ট, যেখানে আপনার লাইফস্টাইল, সাফল্য, আর্থিক স্বাধীনতা, প্যাসিভ ইনকাম ইত্যাদি আপনি এখানে পোস্ট করবেন। তাহলে এটা হচ্ছে আপনার ফেসবুক পোস্টে আপনার রেগুলার পোস্টের ধরন। এখন আমন্ত্রণ পাঠানোর পদ্ধতি বা ইনভাইটেশন প্রসেসটা কি? এখানে এসে আপনি স্টেপ 1-এ যেটা করবেন সেটা হচ্ছে টেলিফোন বা মোবাইল কলের মাধ্যমে আমন্ত্রণ। এখানে আপনি প্রথম কল শুধুমাত্র শুভেচ্ছা বিনিময় এবং সাধারণ আলাপ করতে হবে এবং পরবর্তী 5 থেকে 7 দিন পরে দ্বিতীয় কল করুন এবং মিটিং সেট করুন। এবং ইনভাইটেশন প্রসেসের স্টেপ 2 হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট কনফার্ম করা। মিটিং অ্যাপয়েন্টমেন্ট ঠিক করুন, পলিসি লিফলেট বা ব্রোশিয়ার শেয়ার করুন, মিটিং পার্টি আয়োজন করুন। এটা সশরীরে হতে পারে বা জুম মিটিংয়ের মাধ্যমেও হতে পারে।
কোম্পানির ওয়েবসাইট পরিদর্শনের জন্য পরামর্শ দিতে পারেন। সোশ্যাল মিডিয়ায় আপনার গ্রুপ বা পেজে যুক্ত করুন এবং প্রথম ফোকাস দিন পলিসি বিক্রির উপর। তাহলে আমরা এতক্ষণ জানলাম ইফেক্টিভ ইনভাইটেশনের পার্ট 1 সম্পর্কে। এরপর হচ্ছে ইফেক্টিভ ইনভাইটেশন পার্ট 2, যেখানে আমরা জানব ABC principle কাজে লাগানোর মাধ্যমে আমাদের ইনভাইট কৌশল আরও বেশি কিভাবে ইফেক্টিভ করা যায়। আমরা ইতিমধ্যে পার্ট 1-এ শিখেছি একজন সফল আমন্ত্রক বা ইনভাইটরের কি কি যোগ্যতা থাকা দরকার। এবার পার্ট 2-তে আমরা জানব ABC principle সম্পর্কে, যা একটি কার্যকর ইনভাইটেশনের অন্যতম মূলনীতি। ABC principle, যেখানে এ দিয়ে হচ্ছে অ্যাডভাইজর, যাকে সফল ব্যক্তি বা উপদেষ্টা বলা হচ্ছে, বি দিয়ে হচ্ছে ব্রিজ, মধ্যস্থতাকারী, যেটা হচ্ছে আপনি নিজে, এবং সি দিয়ে হচ্ছে কাস্টমার, যিনি সম্ভাব্য গ্রাহক। বীমা শিল্পের একটি অনন্য কর্মপদ্ধতি ও কৌশল হিসাবে ABC principle হল সে প্রক্রিয়া যেখানে বি এ এর প্রভাব, সুপারিশ বা নির্দেশনা কাজে লাগিয়ে সি এর সাথে চুক্তি সম্পন্ন করে। বীমা পেশায় ABC principle আমাদেরকে অন্যের প্রভাব দক্ষতার সাথে ব্যবহার করার সুযোগ দেয়, কঠোর পরিশ্রম ছাড়াই সফলভাবে কাজ সম্পন্ন করতে সহায়তা করে। ABC প্রিন্সিপালের গুরুত্ব: নতুনদের সফলভাবে শুরু করতে সহায়তা করে। ব্যবসা শুরুতে অনেক নতুন এজেন্ট বিভ্রান্ত বা হতাশ হয়ে পড়ে। ABC principle তাদের জন্য একটি সহজ পদ্ধতি প্রদান করে, যা তাদের আত্মবিশ্বাস বাড়ায় এবং দ্রুত অগ্রসর হতে সাহায্য করে। কম পরিশ্রমে দ্বিগুণ ফল পাওয়া যায়। এই পদ্ধতির মাধ্যমে আমরা অন্যের অভিজ্ঞতা ও বিশ্বাসযোগ্যতা কাজে লাগিয়ে সহজেই ক্লায়েন্টদের সাথে কার্যকর যোগাযোগ স্থাপন করতে পারি, যা আমাদের প্রচেষ্টা কমিয়ে দ্বিগুণ ফল বয়ে আনে। উইন উইন পরিস্থিতি তৈরি করে। ABC principle ব্যবহারের মাধ্যমে নতুন এজেন্ট, যাকে বলা হচ্ছে বি, অভিজ্ঞ ব্যক্তি যিনি হচ্ছেন এ, এবং ক্লায়েন্ট সি, তিন পক্ষই উপকৃত হয়। নতুন এজেন্ট শেখার সুযোগ পায়, অভিজ্ঞ ব্যক্তি নিজের নেটওয়ার্ক বাড়াতে পারে এবং ক্লায়েন্ট সঠিক পরামর্শ ও আস্থার সাথে সিদ্ধান্ত নিতে পারে। এই নীতির সঠিক প্রয়োগ বীমা ব্যবসায় দীর্ঘমেয়াদী সাফল্য নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এখানে বি অর্থাৎ আপনি যে 6 ধরনের সুবিধা এ থেকে আপনি নিতে পারেন, তার মধ্যে নাম্বার 1 হচ্ছে আপলাইন বা লিডারশিপ গ্রুপ। অভিজ্ঞ ও দক্ষ আপলাইনের সহায়তা নিয়ে ব্যবসা দ্রুত সফল হওয়া সম্ভব। শক্তিশালী নেতৃত্ব গোষ্ঠী থেকে দিক নির্দেশনা ও অনুপ্রেরণা পাওয়া যায়।
2 নম্বর হচ্ছে সিস্টেম এবং টিম বা নেটওয়ার্ক। একটি সুসংগঠিত সিস্টেম ও শক্তিশালী টিম ব্যবসাকে স্থায়িত্ব দেয় এবং প্রবৃদ্ধি নিশ্চিত করে। 3 নম্বর হচ্ছে কোম্পানি এবং পলিসি। প্রতিষ্ঠানের বিশ্বাসযোগ্যতা ও নীতিমালার সুবিধা কাজে লাগিয়ে গ্রাহকদের আস্থা অর্জন করা যায়। 4 নম্বর হচ্ছে প্রচারমূলক উপকরণ। প্রফেশনাল মার্কেটিং ও প্রচার উপকরণ ব্যবহারের মাধ্যমে গ্রাহকদের আকৃষ্ট করা সহজ হয়। 5 নম্বর হচ্ছে মিটিং, প্রশিক্ষণ, কার্যক্রম ও প্রশংসা সভা। নিয়মিত সভা, প্রশিক্ষণ ও স্বীকৃতি প্রদানের মাধ্যমে দক্ষতা বৃদ্ধি ও অনুপ্রেরণা পাওয়া যায়। এবং সর্বশেষ হচ্ছে সাফল্যের সাক্ষ্য। বাস্তব সাফল্যের উদাহরণ ও পণ্যের কার্যকারিতা প্রদর্শন করে মানুষের আস্থা অর্জন করা যায়। এগুলোর সঠিক প্রয়োগ ব্যবসার সাফল্যকে ত্বরান্বিত করে। এখন জানবো ABC Principle বাস্তবায়নের স্টেপসমূহ। এখানে আমরা জানবো ABC Principle বাস্তবায়নের পূর্ব প্রস্তুতি, যেখানে 3টি স্টেপ রয়েছে সেটা আমরা জানতে পারবো। ABC Principle বাস্তবায়নের যে 4টি ধাপ আছে সেটা আমরা জানতে পারবো এবং ABC Principle বাস্তবায়নের পরবর্তী পদক্ষেপে একটি ধাপ রয়েছে সেটাও আমরা জানতে পারবো। এবং সর্বশেষ এখানে আপনাকে যেটা এড়িয়ে চলতে হবে সেটা হচ্ছে আপনি ভুল বি হতে পারবেন না। এখন আমরা জানবো ABC Principle প্রয়োগের পূর্ব প্রস্তুতি, বিফোর ইমপ্লিমেন্ট, অর্থাৎ যেখানে 3টি ধাপ রয়েছে। তাহলে এখানে নাম্বার 1 যে স্টেপটা রয়েছে তা হচ্ছে সি সম্পর্কে এ কে সম্পূর্ণ তথ্য দিন। তার লিঙ্গ, বয়স, পারিবারিক অবস্থা, চাকরি বা ব্যবসা সম্পর্কে একে সঠিক তথ্য প্রদান করুন। আর্থিক অবস্থা এবং ইন্স্যুরেন্সের প্রয়োজনীয়তা আছে কিনা সেটা আপনি একে সঠিকভাবে তথ্য দিন। পণ্যের চাহিদা এবং ব্যবসায় আগ্রহ, উনার কি পণ্যের চাহিদা বা পলিসি গ্রহণ করার আগ্রহ বেশি নাকি ব্যবসা বা এজেন্ট হওয়ার আগ্রহ বেশি, সেটা আপনাকে একে সম্পূর্ণ তথ্য দিতে হবে। এবং ওনার ইন্ডাস্ট্রির অভিজ্ঞতা এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা আছে কিনা সেটা একে সঠিক তথ্যটি দিতে হবে। এরপর এখানে স্টেপ 2 হচ্ছে এ সম্পর্কে সি এর কাছে আগ্রহ তৈরি করুন। এখানে আপনি এ এর সাফল্যের গল্প শোনাতে পারেন, তার পেশাদারিত্ব এবং তার অ্যাচিভমেন্ট সম্পর্কে জানাতে পারেন, তার ব্যক্তিত্ব এবং বিশেষ দক্ষতা তাকে জানাতে পারেন এবং সি এর প্রয়োজন অনুযায়ী এ এর ভূমিকা ব্যাখ্যা দিতে হবে। এরপর হচ্ছে স্টেপ 3, এ এর সাথে সি এর সময় সমন্বয় করতে হবে। এ এর সুবিধাজনক সময় নিশ্চিত করুন, সি এর আগ্রহ নিশ্চিত করুন, যথাযথ উপস্থাপনার জন্য পরিকল্পনা করুন। এবার আসেন ABC Principle বাস্তবায়নের ধাপসমূহ, যেখানে 4টি স্টেপ রয়েছে। তার মধ্যে স্টেপ 1 হচ্ছে কার্যকর কোটেশন ও পরিচিতি প্রদান, সি কে এ এর সাথে পরিচিত করানো, মিটিংয়ের উদ্দেশ্য ব্যাখ্যা করা, প্রক্রিয়াটি সংক্ষেপে তুলে ধরা, এ কে মূল নেতৃত্ব দিতে দেওয়া। এরপর হচ্ছে স্টেপ 2, স্টেপ 2-তে যেটা করতে হবে সেটা হচ্ছে সেরা সহযোগী হওয়া, মাথা নেড়ে সম্মতি জানানো, হাসা, রেকর্ড করা এবং নোট নেওয়া। নোট নেওয়ার মাধ্যমে বি অর্থাৎ আপনি কেবল একটি উদাহরণই স্থাপন করছেন না, আরও গুরুত্বপূর্ণ হলো বি শিখছে কাজ করার মধ্য দিয়ে। এ এর কথার মূল বিষয়সমূহ, সি যে প্রশ্নগুলো করেছে এবং এ যে উত্তর দিয়েছে, সি এর প্রতিক্রিয়া এবং বিশেষ আগ্রহের জায়গাগুলো। এরপরের স্টেপ হচ্ছে এ এর উপস্থাপনাকে আরও কার্যকর করা, এ এর বক্তব্যকে সমর্থন করা, অতিরিক্ত তথ্য ও উদাহরণ দেওয়া, সি এর আত্মবিশ্বাস বাড়ানো। এবং সর্বশেষ যেই স্টেপটা হচ্ছে সি এর জন্য কার্যকর প্রশ্ন করা। সি যাতে স্বাচ্ছন্দ্য বোধ করে এমন কিছু প্রশ্ন আপনি বি হিসাবে করতে পারেন এবং একে অপ্রস্তুত করে দেওয়ার মতো কোনো প্রশ্ন না করা। এবার আসেন ABC Principle অনুযায়ী বসার অবস্থান। এখানে এ হচ্ছে অ্যাডভাইজর বা উপদেষ্টা। তাহলে এখানে এ কে যেটা করতে হবে, অর্থাৎ অ্যাডভাইজরকে যেটা করতে হবে, সামনের দিকে হালকা ঝুঁকে বসবেন যেন আপনি আগ্রহী ও মনোযোগী সেটা বোঝা যায়। পিঠ সোজা রাখবেন এবং আত্মবিশ্বাসের ভঙ্গিতে থাকবেন। চোখে চোখ রেখে কথা বলবেন, নোট নিতে পারেন, তবে বেশি না দেখে গ্রাহকের সাথে আই কন্ট্যাক্ট বজায় রাখা অবশ্যই জরুরি। 2 নম্বর হচ্ছে বি, যিনি সেতুবন্ধনকারী বা ব্রিজ। অ্যাডভাইজার এবং কাস্টমারের মাঝামাঝি বসবেন, উভয়ের সাথে দৃষ্টি সংযোগ বজায় রাখবেন, বন্ধুভাবাপন্ন হাসি, হালকা মাথা নেড়ে সমর্থন জানাবেন। উভয়ের কথাবার্তা মনোযোগ দিয়ে শুনবেন এবং কথা কিভাবে সংযোগ তৈরি করতে হবে তা বোঝার জন্য প্রস্তুত থাকবেন। সি হচ্ছে কাস্টমার বা গ্রাহক, স্বচ্ছন্দভাবে বসতে হবে। অ্যাডভাইজারের প্রতি খোলামেলা দৃষ্টি রাখা, হাত পা খোলামেলা রাখলে ভালো হয়, আলস্যপূর্ণ বা হাত গুটিয়ে রাখার অভ্যাস নয়। অ্যাডভাইজার ও ব্রিজ এর প্রতি মনোযোগ ধরে রাখা। এবং সহজ ভাষায় হচ্ছে এ অর্থাৎ অ্যাডভাইজার সামনের দিকে ঝুঁকে আত্মবিশ্বাসী, চোখে চোখ রেখে। বি ব্রিজ, মাঝখানে উভয়ের সাথে দৃষ্টি সংযোগ, বন্ধুভাবাপন্ন। সি কাস্টমার, স্বচ্ছন্দ, মনোযোগী, খোলামেলা দৃষ্টিভঙ্গি। তাহলে এটা হচ্ছে ABC প্রিন্সিপলে কিভাবে বসার অবস্থান সেটা সম্পর্কে আমরা জানলাম। এবং এরপরে হচ্ছে ABC Principle বাস্তবায়নের পরবর্তী ধাপ, যেখানে একটি স্টেপ রয়েছে, যে স্টেপে কাজ হচ্ছে 3 দিনের মধ্যে ফলো আপ করা। এখানে এসে এ এর প্রশংসা করে সি এর সাথে পুনরায় আলোচনা করুন এবং চুক্তির সফলতা এ এর সাথে ভাগ করে নিন। অর্থাৎ আপনি যে সফল হয়েছেন সি এর সাথে বসার পর, সেটা আপনি অবশ্যই একে জানিয়ে দিন, যেন উনি নিজেও আপনার কাজের উপর খুশি হতে পারেন।
এখন আসেন ভুল বি হওয়ার ঝুঁকি এড়িয়ে চলুন। এখানে যদি আপনি অ্যাপয়েন্টমেন্ট ব্রেকিং বি হন, অর্থাৎ সময় মতো মিটিং না করা, এরপর ডাল বি, নিরুৎসাহী বা প্রাণহীন উপস্থাপনা, ফরেস্ট টেলিং বি, তার মানে হচ্ছে এর কথা শেষ না হতে বাধা দেওয়া, মোবাইল ফোন বি, মিটিংয়ে বারবার ফোন ব্যবহার করা, আন্ডারমাইনিং বি, এর বক্তব্যের গুরুত্ব কমানো, এরপর আনএক্সপেক্টেড বি, অপরিকল্পিত আচরণ করা। তাহলে এই প্রকারের বি হওয়ার ঝুঁকি থেকে আপনি অবশ্যই এটা এড়িয়ে চলার চেষ্টা করুন। তাহলে আমরা যদি কোনোভাবে এই ধরনের বি হয়ে যাই, তাহলে আমাদের মিটিং ইফেক্টিভ না হওয়ার সম্ভাবনা অনেকাংশেই বেড়ে যায়। তাহলে এই ছিল আজকের আলোচনা। তাহলে আজকের ট্রেনিংয়ে আমরা শিখলাম ইনভাইটেশনের জন্য গেস্ট লিস্ট করার কৌশল, সোশ্যাল মিডিয়া ব্যবহার করে ইনভাইটেশন প্রসেস সহজ করার টেকনিক, CLAM ফর্মুলা প্রয়োগ করে নতুন কানেকশন তৈরি করা, টেলিফোন ও অফলাইন ইনভাইট কৌশল, ABC principle ব্যবহার করে একজন প্রফেশনাল ইনভাইটার হওয়া। আপনি যত বেশি মানুষের কাছে পৌঁছাবেন তত বেশি সফল হবেন। সাহস ও কৌশল থাকলে যে কেউ সফল হতে পারে। এখন থেকে আগামী 7 দিনের জন্য একটি চ্যালেঞ্জ আপনি নিতে পারেন। তার মধ্যে প্রতিদিন কমপক্ষে 5 জন ব্যক্তির সাথে কানেকশন করা, প্রতিদিন 3টি করে পোস্ট দিন 12:6:2 ফর্মুলা মেনটেনের মাধ্যমে, প্রতিদিন একটি করে ইনভাইটেশন কল করুন এবং ABC principle প্রয়োগ করে একজন নতুন প্রসপেক্টের সাথে কাজ করুন। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। আপনারা যদি এই কৌশলগুলো কাজে লাগান তাহলে নিশ্চিতভাবেই আপনাদের ইন্সুরেন্স ক্যারিয়ার আরও সমৃদ্ধ হবে। যারা আজকের ট্রেনিংয়ের অ্যাকশন প্ল্যান অনুসরণ করবেন তারা আগামী সেশনগুলোর জন্য প্রস্তুত থাকুন। আপনার ইনভাইটেশন কৌশল কেমন কাজ করছে তা আমাদের জানাতে ভুলবেন না। আমাদের কমিউনিটি বা ফেসবুক গ্রুপে জয়েন করুন, যেখানে আমরা নিয়মিত নতুন কৌশল শেয়ার করি। সঠিক আমন্ত্রণ নিশ্চিত সাফল্য। এই ট্রেনিং সেশন এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কিছু শেখার জন্য। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।